পূর্ব পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার বাইরে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের একটা ইমোশনাল কন্ট্যাক্ট ছিল বাংলাদেশের সঙ্গে।
জুবিনের স্ত্রী বেয়াদব ছিল, বেয়াদব বলে মন্তব্য মিঠুন চক্রবর্তীর। নতুন করে গালিগালাজ জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীর। কেনই বা বাজে ভাষায় গালিগালাজ করলেন গরিমাকে? জুবিন গার্গের একমাত্র প্রাণপ্রিয় স্ত্রী গরিমাকে বাজে ভাষায় গালিগালাজ করবেন কখনোই ভাবেননি জুবিন ভক্তরা। কেনই বা বাজে ভাষায় গালিগালাজ করলেন গরিমাকে? অনেকেই ভাবছেন জুবিন গার্গের সঙ্গে শত্রুতা ছিল গরিমার, তাই তো গালিগালাজ করেছেন জুবিন গার্গের হয়ে একমাত্র স্ত্রী গরিমাকে। এমনটা অনেকেই ভাবলে জানা যায় তার বিরোধটি। জানা যায় জনপ্রিয় কণ্ঠশিল্পীর একমাত্র স্ত্রী গরিমা গার্গকে গালিগালাজ করেছেন মিঠুন চক্রবর্তী অন্য কোনো কারণে। জুবিন গার্গের প্রতি থাকা প্রতিশোধ নিতে না পেরে গরিমাকে গালিগালাজ করেছেন। এটাই বুঝি জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীর প্রতিশোধ। কি এমন রাগ ছিল জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের উপর, কেনই বা দেখতে পারেন না কণ্ঠশিল্পীকে? জনপ্রিয় অভিনেতা হওয়া সত্ত্বেও জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে এমনভাবে গালিগালাজ করবেন তা কেউই ভাবেননি। গালিগালাজ শুধু জুবিন গার্গকেই করেননি, করেছেন জুবিন গার্গের একমাত্র প্রাণপ্রিয় স্ত্রী গরিমা গার্গকেও। কেনই বা বারবার মিঠুন চক্রবর্তী তাদেরকে নিয়ে গালিগালাজ করেন, কেনই বা সহ্য করতে পারেন না, অনেকেই জানতে চান। কলকাতার বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী, আদিযুগের সবথেকে পুরনো অ্যাক্টর মিঠুন চক্রবর্তী। তার খারাপ আচরণে অনেকেই মুগ্ধ নন। অনেকেই মন্তব্য করেছেন এতটা খারাপ আচরণ করবেন মিঠুন চক্রবর্তী তা ভাবেননি। অনেকেই মিঠুন চক্রবর্তীর মুভি দেখতে ভালোবাসেন। অনেকেই মন্তব্য করেছেন আজ থেকে দেখবেন না। জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে গালিগালাজ করার পর থেকে তারা মোটেও দেখতে চান না মিঠুন চক্রবর্তীর মুভি। অনেকেই ভাবছেন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীর সঙ্গে জুবিন গার্গের রাজনৈতিক কোনো ঝামেলা ছিল, যে ঝামেলার প্রতিশোধ জুবিন গার্গ চলে যাওয়ার পর থেকেই শুরু হয়ে গেছে। একের পর এক জুবিন গার্গের বিরুদ্ধে বাজে কথাবার্তা, একের পর এক বাজে মন্তব্য। রাজনৈতিক ঝামেলা থেকে জুবিন গার্গের সঙ্গে শুরু হয় মিঠুন চক্রবর্তীর নতুন ঝামেলা। অনেকেই মন্তব্য করেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ কখনোই রাজনীতি পছন্দ করতেন না। এমনকি এমনটাও জানা যায় জুবিন গার্গের পছন্দের সবথেকে প্রিয় জিনিসটি ছিল গান, যে গান নিজের কণ্ঠে করতেন, এমনকি যে গান হাজারো মানুষকে পাগল বানিয়েছে। নিজের কণ্ঠের গাওয়া সে গান ছাড়া কোনো কিছুই জনপ্রিয় ছিল না জুবিন গার্গের জীবনে। এমনকি নিজের একমাত্র স্ত্রী গরিমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসতেন, তার প্রমাণ দিয়েছেন একমাত্র স্ত্রী গরিমা।
নিজেই মন্তব্য করেছেন জুবিন গার্গ ভালো ছিল, তাহলে কেনই বা বিরোধ মন্তব্য করেছেন জনপ্রিয় অভিনেতারা? কি এমন শত্রুতা রয়েছে জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের সঙ্গে যে ঝামেলা এখনো বেড়েই চলেছে? কেনই বা বারবার বাজে মন্তব্য করেন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী? তবে কেনই বা বাজে ভাষায় গালিগালাজ করলেন মিঠুন চক্রবর্তী? কি এমন শত্রুতা ছিল জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের সঙ্গে যে প্রতিশোধ এখনও নিতে চান জনপ্রিয় অভিনেতা? অনেকেই মন্তব্য করেছেন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী এরকম কাজের সঙ্গে কখনোই সম্পৃক্ত ছিলেন না। অনেকেই এমন মন্তব্য করলেও স্ত্রী গরিমা নিজেও মন্তব্য করেন জুবিন গার্গের সঙ্গে কারো কোনো ঘরোয়া শত্রুতা ছিল না। জুবিন গার্গ সত্যিকারের জিনিয়াস ছিলেন। এমনকি বাংলা ইন্ডাস্ট্রিতে সবথেকে জনপ্রিয় মানুষটি জুবিন গার্গ, যার আচরণ সকলকে মুগ্ধ করেছিল। জুবিন গার্গের সঙ্গে মিঠুন চক্রবর্তীর ঝামেলা এটা কখনোই হতে পারে না, এমন বিশ্বাস জুবিন ভক্তের। তবে এটা কখনো কোনোদিনও সত্য হতে পারে না।